ব্রিটিশ ভারতের অন্যতম জাতীয়তাবাদী বাঙালি ও সমাজ সংস্কারক তথা বারাকপুরের গর্ব রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের 177তম জন্মদিবস উপলক্ষে বারাকপুর স্টেশনের কাছে তার আবক্ষ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পৌরপিতা ও শহর তৃণমূল সভাপতি ডক্টর সম্রাট তপাদার, জিতব্রত পালিত ও আকাশ ঘোষ সহ অন্যান্যরা এদিন রাষ্ট্রগুরুর মূর্তিতে শ্রদ্ধা জানান।
অত্যন্ত শ্রদ্ধার্ঘ্যের সাথে আমরা পালন করছি। আপনারা জানেন, ব্যারাকপুরের অন্যতম গর্ব মহাপুরুষদের মধ্যে উনি একজন ছিলেন। আমাদের স্বাধীনতার আগের যে পৌর আইন, যে পৌর আইনের অনেকটা ধারা এখন আমাদের বর্তমান পৌর আইনে আছে, তার অন্যতম রচয়িতা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন। এক নাগাড়ে 34 বছর উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধানও উনি ছিলেন। ওনার নামাঙ্কিত রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজও আমাদের ব্যারাকপুরে অবস্থিত আছে। আজকে আমরা আমাদের দলের তরফ থেকে আমাদের সহকর্মীদের সঙ্গে নিয়ে আজকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম এবং উনি যে আদর্শ দিয়ে গেছে সমাজকে, সেই আদর্শটাকে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্যে ব্রত হলাম।
বারাকপুর থেকে তপন রায়, BARRACKPORE TIMES।